Good morning. সকাল সকাল রেডি সেডি হয়ে বাড়ির থেকে বেরিয়ে গেলাম। তোমরা জানি ভাবছো আজকে দিদি ভাই বা বৌদি কোথায় যাচ্ছে, তাই না? হ্যাঁ, তোমরা ঠিকই বুঝতে পেরেছো, আজকে যাচ্ছি অনেক দূরে, অনেক দূরে। 2-3 ঘন্টার রাস্তা ট্রেনে যাব, বাট সম্পূর্ণ আমি একা যাব। অন্য সময় আমার সঙ্গে আরও কেউ থাকে, বাট আজকে আমার সঙ্গে কেউ নেই। আজকে প্রথমবার একা আমি, সিঙ্গেল একা আমি ট্রেনে জার্নি করব। এ আমার ফার্স্ট মানে ট্রেন জার্নি হবে, তাও কি একা, কেউ নেই আমার সঙ্গে, টোটালি আমি একা। এমন কোনো সময় করিনি। তো আজকে একা একা যাচ্ছি, অনেক দূরে যাচ্ছি, বাট প্রচণ্ড রৌদ্র, দাঁড়িয়ে আছি রৌদ্রের মধ্যে। আর একটা ট্রেন যাচ্ছিলো, ভাবছিলাম এটা বুঝি আমার ট্রেন, আমি উঠবো, বাট এটা না। এটা যাওয়ার পর লাস্টে একটা ট্রেন আসলো, ওটার মধ্যে উঠে পড়লাম। তো উঠে যেতে যেতে বাইরে ভাবলাম বাইরের দৃশ্যটা তোমাদের সঙ্গে শেয়ার করি, একা একা বসে আছি কি করব। তো যাই হোক, এখানে গিয়ে আবার অনেকক্ষণ দাঁড়িয়েছিল। এটা হলো জিরানিয়া স্টেশন। জিরানিয়ার মধ্যে পাক্কা 1 ঘন্টার মধ্যে দাঁড়িয়েছিল ট্রেনটা। আজকে সারাটা রাস্তার ট্রেন ভীষণ মানে ভীষণ মানে ভীষণ মানে বিরক্ত করেছে, এতটাই লেট করেছে, অতিরিক্ত লেট। তো যাই হোক, এখানে পাকা 1 ঘন্টার মতো দাঁড়ানোর পর তারপরে কিছুক্ষণ পর গিয়ে ট্রেন ছাড়লো। আর তার মধ্যে তো আমি সিট পাইনি, দাঁড়িয়েছিলাম। দাঁড়িয়ে বলতে প্রথম কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, তারপরে বসে গেছি নিচে। কতক্ষণ বা আমি দাঁড়িয়ে থাকবো বলো? তারপর এখানে বসে গেছি নিচে। নিচে বসে বসে বাইরের দৃশ্য দেখতে দেখতে সুন্দরভাবে রওনা দিলাম আমার উদ্দেশ্যে, আমি যে কাজে যাচ্ছি ওই কাজের উদ্দেশ্যে। বাইরের দৃশ্যটা দেখতে বেশ সুন্দর লাগছে না? এটা হলো ইট ভাট্টা। তো যাই হোক, কথা বলতে বলতে চলে আসলাম আমি আমার উদ্দেশ্যের জায়গা কুমারঘাট এসেছিলাম। তো দেখো আমি গুটি গুটি পায়ে হেঁটে বেরিয়ে পড়লাম স্টেশন থেকে। তো এটা হলো কুমারঘাটের স্টেশনটা। দেখো প্রচণ্ড রৌদ্র, আজকে এতটা রৌদ্র উঠেছে না কি বলবো। তো যাই হোক, স্টেশন থেকে বের হয়ে অটোতে উঠে গেলাম, অটোতে উঠে বেরিয়ে পড়লাম আমার কাজের উদ্দেশ্যে। তো আমি যেখানে গিয়েছি এখানে গিয়ে বন্ধুরা আর কোনো ভিডিও শ্যুট করতে পারিনি, কাজের প্রেশারে অনেকটা ভুলে গেছি, ক্যামেরাটা অন করতেই ভুলে গেছি। তো যাই হোক, একটা অফিসিয়ালি কাজে আমি এখানে এসেছিলাম এসডিএম অফিসে। তো কাজ সেরে আবার চলে আসলাম স্টেশনে। আমার কাজ ছিল 1 ঘন্টার মতন কাজ, আর কাজ কমপ্লিট হয়ে গেছে। আর এতক্ষণ কুমারঘাট আমার কেউ আত্মীয় স্বজনের বাড়ি নেই বা কেউ নেই যে কোথাও গিয়ে থাকবো বসবো। তো আবার স্টেশনে এসে বসে পড়লাম। তো প্রচণ্ড খিদেও পেয়েছি, সকালে যাওয়া শুধু এক cup black coffee খেয়ে গিয়েছিলাম, আর কিছুই খাইনি। তো নিয়ে নিলাম 10 টাকা দিয়ে একটা আনারসের প্যাকেট। এই বছরের এই প্রথম আনারস আমি খাচ্ছি, মানে এই বছরের প্রথম, এই সিজনের আর কি, এই সিজনের প্রথম আনারস খাচ্ছি আমি, তাও 10 টাকা দিয়ে কিনে। প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, প্রচণ্ড খিদে, মানে কি বলবো, মানে ভীষণ খিদে পেয়ে গেছে। তো তার জন্য নিয়ে বসে গেলাম এক প্যাকেট আনারস 10 টাকা দিয়ে কিনে। তো আনারস খেয়ে টেয়ে তারপর উঠে পড়লাম ট্রেনে। আমার ট্রেনের সময় এসে গেছে। আমি সকাল 10:30টার সময় নেমেছি, আর এখানে সাড়ে 10টার সময় নামার পর 1 ঘন্টা কাজ সেরে আবার এসে বসলাম স্টেশনে। তারপর স্টেশন থেকে 2টার সময় ট্রেন ছিল, তো 2টার ট্রেনে উঠে পড়লাম। দেখো, ট্রেনে উঠে পড়েছি ঠিক বাড়ির সামনে, মানে কিছুটা ঘনিয়ে গেছি, তার মধ্যে হয়ে গেল ট্রেন অবরোধ, ঠিক আছে, রাস্তা অবরোধ করে আটকে রেখেছে। পাক্কা 3 ঘন্টা ছিলাম ট্রেনের মধ্যে আটকানো। তারপর এসডিএম আসলো, পরে সব কিছু পরামর্শ, মানে সব কিছু ঠিকঠাক করে ছাড়লো। তারপরে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। বাড়িতে এসে দেখি ভাইয়েরা আমার জন্য বসে আছে, কাকুর বাড়িতে যাবে, কাকুর বাড়িতে সত্যনারায়ণ পূজা। আর দেখো এখানে রাস্তার মধ্যে মূর্তি নিচ্ছে, বিপদনাশিনী পূজা, কালকে লাস্ট পুজো শনিবার, তার জন্য। আর দেখো রাস্তাটা কি অবস্থা, নোংরা হয়ে আছে, এত পেক কাদা, সারাদিন ধরে বৃষ্টি হয়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে। তো বেরিয়ে পড়লাম স্নান টান করে ফ্রেশ হয়ে আমি, ভাই, ভাইয়ের বউ সবাই মিলে যাচ্ছি কাকুর বাড়িতে। দেখতেই পাচ্ছ ভাইয়ের বউ আমার সামনে, আমি পেছনে স্কুটিতে। আর আকাশের চাঁদটাকে দেখতে কি সুন্দর লাগছে না? হেভি লাগছে দেখতে, খুব সুন্দর লাগছে। তো যাই হোক, কাকুর বাড়িতে এসে দেখি এখানে অলরেডি কীর্তন শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ সবাই মিলে কীর্তন করছে রাম ঠাকুরের। এই যে রাম ঠাকুর দেখতে পাচ্ছ, রাম ঠাকুরের কীর্তন চলছে আজকে। তো সবাই মিলে এখানে কীর্তন, সবচেয়ে বড় কারণ হলো আজকে রাম ঠাকুরের কীর্তনটা হওয়ার কারণ হলো আজকে কাকু কাকিমার marriage day, marriage anniversary 30, মানে 35 বছরের, তার জন্য বিশেষ করে এই তোমার সত্যনারায়ণটা দেওয়া, ঠিক আছে? তো সত্যনারায়ণ দেওয়ার পর দেখতে পারবে কি কি হয়, তার কেক টেক কাটবে, আরও অনেক মজা হবে, দেখতে পারবে। তো যাই হোক, আজকে জানি আজকে আমার ব্লগটা দেখে তোমরা কেউ মজা পাবে না, কেউ ইন্টারেস্টেড ব্লগ না এটা, তার জন্য ব্লগটা পোস্ট করলাম। তো যাই হোক, সব কিছু শেষ করে আমরা বসে গেলাম প্রসাদ নিতে। তার আগে তো সিন্নি দিয়েছে, সিন্নিটা তোমাদেরকে দেখাতে ভুলে গেছি, গরম গরম খিচুড়ি। তো আমি, আয়ুষ, শ্রদ্ধা, ভাই, ভাইয়ের বউ সবাই মিলে বসে গেলাম খিচুড়ি খেতে। তো খিচুড়ি খাওয়া দাওয়া শেষ, সঙ্গে আসলো ছিল সোয়াবিন তরকারি। তো কাকু বসে গেছে কাকুর marriage day cake কাটতে। এটা হলো কাকুর marriage day cake. তো কাকুমণি আসেনি, কাকু বসে গেছে কেক কাটার জন্য। তো এখন কাকুমণিও আসবে, এসে বসে, এই যে কাকুমণিও চলে এসেছে। কাকু কাকিমণি দুজন, তাদের আজকে ম্যারেজ অ্যানিভার্সারি। তো সবাই তোমরা তারা দুজনকে উইশ করো যাতে তারা আরও সামনের দিকে আরও যাতে স্বামী স্ত্রী দুজন মিলে যেতে পারে। আর এখানে দেখো কেক টেক কাটা কমপ্লিট করে বাড়িতে আসলাম, 12টা 10 বাজে বাড়িতে আসলাম। বৃষ্টি ভিজে একাকার, বৃষ্টি ভিজে বাড়িতে আসলাম। তো চলো বন্ধু, আজকে ভিডিওটা এতটুকু অবধি। ভালো লাগলে please like, comment, share করো, আমাকে সাপোর্ট করো। আবার দেখা হচ্ছে কালকে একটা সুন্দর ভিডিওর সাথে। ততক্ষণ আমি ফ্রেশ ট্রেশ হয়ে ঘুমিয়ে পড়ি। চলো bye, tata, good night.